অবশেষে নতুন নেতৃত্বের দেখা পেল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। বিশ এপ্রিল সূর্যোদয়ের নতুন আভায় নবরূপে সাজবে চলচ্চিত্রাঙ্গনের তারকাদের এই সংগঠন। সমিতির সদস্যদের প্রত্যক্ষ ভোটে তারা নির্বাচিত করেছেন তাদের নতুন নেতাকে। পরাজয় মেনে নিয়েছেন গতবারের সাধারণ সম্পাদক চিত্রনায়িকা নিপুন। প্রবল আধিপত্য জনপ্রিয় হওয়া সত্ত্বেও কেন পরাজিত হলেন এই নায়িকা? কেনই বা ভরাডুবি হলো তার প্যানেলের? বিস্তারিত প্রতিবেদনের।
একশো এক পার্সেন্ট কপার কন্ডাক্টিভিটি ও ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস নিরাপদ আজীবন।
নানা কারণে এবারের নির্বাচন ছিল নিষ্প্রভ, হইচই বা আলোচনা ছিল না ততটা। তবে সবার নজর ছিল সংগঠনটির দুটি পদের দিকে, একটি সাধারণ সম্পাদক, অন্যটি সভাপতি। বিশেষ করে বিগত মেয়াদে সাধারণ সম্পাদক পদে নিপুন ও জায়েদ খানের আইনি মামলা ও নানা বিতর্ক এই পদটিকে সারা দেশে আলোচনায় নিয়ে এসেছিল। তাই সবার দৃষ্টি ছিল এবার নিপুন কি করবেন সেদিকে। গত নির্বাচনে প্রাথমিক ভোট গণনায় পরাজিত হয়েও পরবর্তীতে তা নিয়ে আইন আদালত করে চেয়ার দখল করা চিত্রনায়িকা নিপুন গেল দুই বছরে বেশ প্রভাব বিস্তার করেন সমিতিতে, কিন্তু হল না শেষ রক্ষা, হলেন পরাজিত। নিপুণের এই পরাজয়ের বিশ্লেষণে বেশ কিছু কারণ রয়েছে বলে মনে করেন নির্বাচন সংশ্লিষ্টরা। বিশেষ করে নিপুণের একরোখা মনোভাব ও সংগঠনের আইন বহির্ভূত কিছু কর্মকাণ্ড বিরূপ প্রভাব ফেলেছে তার নিজ প্যানেলে। চিত্রনায়ক সাইমনের পদত্যাগ ও সংগঠনের সভাপতি চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের অস্বস্তি মনোভাব তারই বহিঃপ্রকাশ বলে মনে করছেন কয়েকজন বিশ্লেষক। পেশাগত সহকর্মী চিত্রনায়ক জায়েদ খানকে নিয়ে নিপুণের বেসামাল কথাবার্তা ও কর্মকাণ্ড রুচিশীল শিল্পীদের বিব্রত করেছে বলে মনে করেন অনেকে। প্রতিষ্ঠানের বার্ষিক বনভোজনে গিয়ে সাধারণ সভা করে কোনো শিল্পীর সদস্যপদ খারিজ করার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে নিপুণের জন্য আত্মঘাতী বলে মনে করেন অনেক জ্যেষ্ঠ শিল্পীরা। গত দুই বছরে নিপুণের প্যানেল চোখে পড়ার মতো তেমন কোনো কাজ করতে পারেননি বলেও মনে করেন সাধারণ সদস্যরা। বরং নিজ প্যানেলে অসন্তুষ্টি, ক্ষোভ, মান অভিমান সহ নানা বিদ্রোহের সামাল দিতেই ব্যস্ত থেকেছেন নিপুণ। সাথে যোগ হয়েছে জ্যেষ্ঠ শিল্পীদের মাঝে দূরত্ব। বিশ্লেষকরা এবার নিপুণের পরাজয়ের আরেকটি বড় কারণ হিসেবে দেখছেন নিপুণের দুর্বল প্যানেল নির্বাচন। জনপ্রিয় তারকা খ্যাতিসম্পন্ন তারকাদের দলে টানতে ব্যর্থ হয়েছেন নিপুণ, এমন কথা Fdc তে কান পাতলেই শোনা যায়। সেই সাথে প্রাক্তন সভাপতি ইলিয়াস কাঞ্চনের নীরব ভূমিকা নিপুণের জন্য স্বস্তিদায়ক ছিল না বলে জানান কয়েকজন বিশ্লেষক। চিত্রনায়ক জায়েদ খান বিভিন্ন কর্মকাণ্ডে বিতর্কিত হলেও সাধারণ শিল্পীদের মাঝে তার জনপ্রিয়তা নেহায়াত কম ছিল না। জায়েদ খানকে নিয়ে বেশ কিছু আপত্তিকর মন্তব্য ও বিব্রতকর বাকবিতণ্ডায় জড়ানোটা নিপুণের পরাজয়ের অনেক বড় কারণের একটি বলে মনে করেন অনেকে।
বিগত দু একটি নির্বাচন পর্যালোচনা করে দেখলে একটি বিষয় পরিষ্কার হয়ে ওঠে যে চলচ্চিত্র সমিতির নির্বাচন ঘিরে যে উত্তেজনা ও পরিব্যাপ্তির সৃষ্টি হয়েছে তা সংবাদ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম ও সাংবাদিকদের ব্যাপক আগ্রহ ও সংবাদ পরিবেশনের প্রভাব অন্যতম। সাংবাদিক ও সংবাদ মাধ্যমে নিপুণের দূরত্ব অবস্থানকেও তার পরাজয়ের কারণ মনে করছেন কেউ কেউ। সর্বোপরি নিপুণের সকল ব্যর্থতাকে শক্তিশালী ও কৌশলী প্রতিপক্ষ কাজে লাগিয়ে নিপুণকে হারিয়েছেন বলে ভাবছেন বিশ্লেষকগণ। সকল দ্বিধা দ্বন্দ্ব ভুলে বর্তমান কমিটিকে পূর্ণ সহযোগিতার মনোভাব বেশ প্রশংসিত হয়েছে এরই মধ্যে। Redwan Ahmed, Showbiz Tonight.